অবশেষে লেগ স্পিনার রিশাদ হোসেনের স্বপ্ন পূরণ। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে অভিষেক হলো তার। অভিষেক ম্যাচেই দারুণ কিপটে বোলিং। তিন ওভার বোলিংয়ের সুযোগ পেয়ে মাত্র এক বাউন্ডারি হজম করেন, খরচ করেন মোটে আঠারো রান। রিশাদ যতবারই বোলিংয়ে আসেন চাপে ফেলেন প্রতিপক্ষের ব্যাটারদের। মঙ্গলবার বিগ ব্যাশে টাইগার লেগ স্পিনার রিশাদ হোসেনের দল হোবার্ট হ্যারিকেন্স মুখোমুখি হয় সিডনি থান্ডারের। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় রিশাদের দল হোবার্ট। ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ে ডাক পড়ে রিশাদের। সিঙ্গেল দিয়ে ওভার শুরু এই লেগির। প্রথম ওভারে একটাও বাউন্ডারি হজম করেননি রিশাদ হোসেন। একটা ডট সহ এই ওভারে খরচা মোটে ছয় রান। সপ্তম ওভারে আবারও বোলিংয়ে রিশাদ। এবার আরও নিয়ন্ত্রিত বোলিং তার। এই দফাতেও কোনো বাউন্ডারি হজম করেননি। দুইটি ডট আর চারটি সিঙ্গেল দিয়ে মাত্র চার রান খরচ করে ব্যক্তিগত দ্বিতীয় ওভার শেষ করেন রিশাদ। বিগ ব্যাশের নিজের প্রথম দুই ওভারে এই টাইগার লেগ স্পিনার ব্যয় করেন মাত্র দশ রান। ইনিংসের তেরোতম ওভারে নিজের তৃতীয় ওভারের বোলিং করতে আসেন রিশাদ হোসেন। ওভারের তৃতীয় বলে প্রথমবারের মতো বাউন্ডারি হজম করেন তিনি। যদিও গুরুত্বপূর্ণ এই সময়ে অতটাও ব্যয়বহুল হননি। রিশাদের তৃতীয় ওভারে খরচ হয় আট রান। দুর্দান্ত বোলিং করলেও এরপর আর বোলিংয়ের সুযোগ পাননি রিশাদ। সব মিলিয়ে বিগ ব্যাশে তার অভিষেক ম্যাচে তিন ওভার বোলিং করে আঠারো রান খরচা করে উইকেট শূন্য থাকেন।